শুরু করছি নতুন আরেকটা রান্নার ভিডিও। আজ আমি রান্না করব কুচো চিংড়ি দিয়ে পাট শাকের ঝোল। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিব কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি ধুয়ে কেটে রাখা পাট শাকগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব জল। রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।